ধর্ম কি হৃদয়ে থাকে নাকি লোক দেখানোর জন্য? আমি জানি আমি কি, অন্যরা আমাকে নিয়ে কি ভাবলো তা দেখার প্রয়োজন মনে করি না। আমার চলার পথে পদে পদে বাধা দিয়ে যাচ্ছে অনেকেই। আমি আমার ধর্ম অন্তরে ধারণ করি, লালন করি এবং পালন করি। রমজান মাসে কি এক মাস রোজা রাখবো, নামাজ পড়ব, বাকি 11 মাস কি আমি নামাজ পড়ব না? লোক দেখানো কাজ এবং ভনিতা করার মতো কাজ আমি করি না। আমি যেমন ঠিক তেমনভাবে নিজেকে প্রেজেন্ট করতে পছন্দ করি। লোক দেখানো ধার্মিকদের জন্য ধর্ম কি একটা প্রতিযোগিতা? আমি আমার ধর্ম মনে প্রাণে ধারণ করি, মনে প্রাণে বিশ্বাস করি এবং সারা বছর পালন করার চেষ্টা করি। ধর্ম কি আত্মার শুদ্ধতা নাকি বাহ্যিক পোশাকের বিচার?